আসসালামু আলাইকুম। সর্বপ্রথম bangladesh এর বাজারে একদম অরিজিনাল মিয়াকো ব্র্যান্ডের ভ্যাকুয়াম ফ্লাক্স, যেটা ফুললি 24 ঘন্টা হট অ্যান্ড কোল্ড, ঠান্ডা গরমের গ্যারান্টি সহকারে product. Miyako brand hot and cold plus কি ওয়ার্মার। সাইজ হচ্ছে তিনটা litre, 1 litre, 1.2, 3 litre, 1.6। সম্পূর্ণ স্টেনলেস স্টিলের আউটলেটটা করা। ভিতরে হচ্ছে এখানে সম্পূর্ণ ফুড গ্রেড কাচের। এই পুরোটা ঢাকনা আপনি এইভাবে ইজিলি লাগালেন, লাগিয়ে শুধু পুশ করবেন আপনি, চা পড়বে, পানি পড়বে, আবার অফ করে দিলেন, বাস ইজিলি এটা ফুললি 24 ঘন্টা গরম থাকবে। তো ফ্লাক্সের প্রাইস হচ্ছে আমাদের 1 লিটার যেটা কোম্পানির প্রাইস 1350, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1350 টাকা, আমরা দিচ্ছি আজকে ডিসকাউন্ট দিয়ে অনলি 1100 টাকা। এটা হচ্ছে 1.3 ক্যাপাসিটি, এটার প্রাইস হচ্ছে 1650 কোম্পানি রেট, আমরা দিচ্ছি এটা 1250 টাকা। এটা হচ্ছে 1.6, এটা রেগুলার প্রাইস হচ্ছে 1700 টাকা, আমরা দিচ্ছি এটা 1450 টাকা। ফ্লাক্সগুলো নিতে আগ্রহী, মিয়াকো ব্র্যান্ডের ফুললি 24 ঘন্টা গরম থাকে এরকম একটা ভ্যাকুয়াম ফ্লাক্স নিতে আগ্রহী আপনারা অবশ্যই সরাসরি আমাদের দোকানে এসেও প্রোডাক্ট নিতে পারবেন। কাশেম কোকারিজ, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। শপ নাম্বার হচ্ছে 90 91 103, Biswas builders, new market city complex, Dhaka 1205।